পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিতে অপোজিশন এমপি তো থাকতোই, এবং মানে প্রমিনেন্ট অপোজিশন এমপিরাও থাকতেন। পার্লামেন্ট কি কি করে? ল বানায়, কনস্টিটিউয়েন্সির উপরে কাজ করে, সরকারের উপরে চোখ রাখে। আরেকটা কাজ পার্লামেন্ট পার্লামেন্টেরিয়ানসরা তারা করতে পারে, তার হলো পাবলিককে জানানো। সো এই যে যেমন হুইপ যেমন তোমার সিনিয়র এমপি হবে, তেমন যারা নতুন নতুন তাদেরকে আমরা বলি ব্যাক বেঞ্চার। ক্লাসে আছে না যারা ফাঁকিবাজ, ব্যাক বেঞ্চার। না বলছি না তোমরা ফাঁকিবাজ, সামনে একটা টেকেন ছিল, তোমরা পিছিয়ে বসছো এটা, বাট ক্লাসে আছে না, তোমরাও তো জানো, মানে তোমরা নিজেরাও দু এক সময় হয়তো ছিলে, বা তোমাদের বন্ধু বান্ধব তো আছে একদম পিছে যেয়ে বসে। হ্যাঁ, তো ব্যাক বেঞ্চের এমপিরা আসলে মানে ফাঁকিবাজ পিছে যেয়ে বসার এমপি না, তারা হলো জুনিয়র এমপি। সো পার্লামেন্টে যে কোনো জায়গায় আগে আগের সারিতে কারা বসবে? সিনিয়ররা বসবে। তাহলে আস্তে আস্তে সবচেয়ে জুনিয়ররাই পিছের সারিতে বসবে। সো অটোমেটিকলি ব্যাক বেঞ্চার। বেশি কথা কারা বলবে? সিনিয়ররা বলবে। সবচেয়ে কম কথা কারা বলবে? জুনিয়ররা। সো জুনিয়ররা ব্যাক বেঞ্চার, রাইট? সো পার্লামেন্টে যেমন এই যে সিনিয়ররা আছে সামনে, এই যে যেমন মনে করো bangladesh পার্লামেন্ট যখন দেখো, সামনের সারিতে যাদের চেহারা দেখো সবাই মোটামুটি চেনো, বা যারা একটু অ্যাটলিস্ট পলিটিক্যাল science ক্লাসে এদের অনেকের নাম নিয়েও আমরা কথা বলি, রাইট? এদের সবাইকে চেনো। পিছে যাদেরকে দেখো কাউরে চেনো? চেনো? নিজের আত্মীয় হলেও দূর থেকে চিনতে পারবে না? Probably not, right? না মানে সাড়ে তিনশো জন তো বাবা না। Anyway, moving on. So so there are backbenchers, there are young parliamentarians, there are whips and whatnot, there are senior parliamentarians, right? And senior parliamentarians সবসময় হুইপ যদি নাও হয়, has a lot of pull. কারণ আরো অনেক কারণ আছে, পার্লামেন্টারি রুলস এন্ড রেগুলেশনস আছে, যে রুলস এন্ড রেগুলেশনস গুলো ইনজামাম প্রথমবার পার্লামেন্টে গেল, ইনজামামের জানার কথা? ইনজামামের জানার কথা না তো। জানার কথা কার? ফাইসাল পাঁচবার পার্লামেন্টে আসছে, কার জানার কথা? ফাইসালের জানার কথা। সো ওখানেও একটা ইন্ডেটেডনেস থাকে। হ্যাঁ, আবার যেমন যেমন ইংল্যান্ডে ইংল্যান্ডে বেশিরভাগ এমপি মানে হাইয়েস্ট পার্সেন্টেজ অফ এমপি এমপিদের প্রফেশন হয়ে থাকে আইন, আইন সংক্রান্ত প্রফেশন হয়ে থাকে, লয়ার টয়ার এই টাইপের কিছু হয়ে থাকে। আমেরিকা আবার এটা না, সরি উল্টা, আমেরিকায় লয়ার, আমেরিকায় বেশিরভাগ ল থেকে আসে, বেশিরভাগ ল ল থেকে আসে, সরি আমেরিকায় বেশিরভাগ ল থেকে আসে, ইংল্যান্ডে আরো মিক্সড, ফ্রান্সে আরো মিক্সড। হ্যাঁ, আমাদের দেশে কি থেকে আসে? ব্যবসা। But anyway, moving on. So এই যে মনে করি আমেরিকায় যে ল থেকে আসে, তাহলে যারা লিগ্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, পার্লামেন্টের রুলস এন্ড প্রসিডিয়ার সম্বন্ধে তাদের জানার সম্ভাবনাটা আরো অটোমেটিকলি বেশি থাকে, রাইট? কারণ এগেন ওটা তো আইন রিলেটেড তো, হ্যাঁ কোর্টের প্র্যাকটিস রিলেটেড না, বাট আইন রিলেটেড, সো তারা একটু বেশি জানে আর একটু বেশি থাকে। সো তাহলে প্রসিডিংসগুলো আর একটু ডিফারেন্ট হয়, এবং তোমার পার্লামেন্টারি প্রসিডিংসের সিস্টেম টিস্টেম এগুলো more in common with the court of law. So তুমি যদি ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আসো বা অন্য কোনো জায়গা থেকে আসো, তাহলে তুমি ওটার সাথে একটু কম পরিচিত, সো ওইখানে একটা ডিফারেন্স মেক করে। সো তুমি নতুন এসছো এবং তুমি লয়ারও না, তাহলে তোমার অভিজ্ঞতা কম, তুমি আরো কম বলতে পারবে, করতে পারবে। এর ভেতরে ব্রিটিশ পার্লামেন্ট থেকে এটা আমরা শিখেছি। আমাদের আসলে আমাদের কনস্টিটিউশনে ছিল, কিন্তু আমরা করা শুরু করেছি মনে করো এই আমাদের এই নব্বই পার্লামেন্টের পর থেকে আমরা করা শুরু করেছি একটা জিনিস, সেটা হলো আমরা বলি parliamentary standing committee. Parliamentary standing committee parliamentary standing committee জিনিসটা কি, কে বলতে পারবে? কেউ না? পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি হলো বেসিক্যালি সরকারের যে দায়িত্বগুলো, রিমেম্বার সরকারের কাজ কিন্তু করার কথা কার? এক্সিকিউটিভের, রাইট? সো সরকারের যে দায়িত্বগুলো, সেই দায়িত্বগুলো ঠিকভাবে করা হচ্ছে কি না, এইটা আরো কাছে থেকে সঠিকভাবে পর্যবেক্ষণ করার জন্য পার্লামেন্ট মেম্বার্সদের একটা কমিটি। সো এটা নর্মালি হয়ে থাকে। তো তুমি যে ব্রিটিশ পার্লামেন্টে যাও বা যে কোনো পার্লামেন্টে যাও, এই এইগুলো হয়ে থাকে হলো সরকার যে বড় বড় দায়িত্বগুলো আছে সেগুলোর উপরে চোখ রাখার জন্য পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি। আমাদের দেশে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সংখ্যা বেশি অন্য যে কোনো মানে অন্য যে কোনো উন্নতমান দেশ, উন্নত দেশ যেগুলোকে আমরা বলি, সেগুলোর থেকে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সংখ্যা বেশি। এটা not a good or bad thing, এটা জাস্ট কালচারালি হয়ে গেছে হয়ে গেছে একটা কারণ হলো আমাদের মানে যতগুলো মিনিস্ট্রি সবগুলোর জন্য পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি আছে প্রত্যেকটা, আর তারপর আবার ওভারঅল সরকার দেখার বা এই সেই জন্য পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি আছে। সো ওভারঅল আমাদের নাম্বার অফ স্ট্যান্ডিং কমিটি অনেক বেশি। এটার একটা বড় কারণ আছে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি আমাদের এখানে বেশি থাকার একটা বড় কারণ আছে হলো যে আমাদের এখানে আমাদের কালচারটা ওই যে এগেন প্যাট্রোনেজ কালচার, সিনিয়রিটি কালচার, এগুলো বেশ কিছু জিনিসপত্র আছে না। সো মনে করো আমার এখন সিনিয়র এমপি আছেন মনে করো পঞ্চাশ জন, এখন পঞ্চাশ জনই তার মিনিস্টার হতে পারছেন না, তাহলে তাদেরকেও তো কিছু একটা একটা রেসপেক্টেবল পজিশন দিতে হবে, ঠিক না? তাহলে একটা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, এটা একটা রেসপেক্টেবল পজিশন না? হ্যাঁ, তাহলে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান। সো এই যে এই জিনিসগুলো ভরাও, নট যে স্ট্যান্ডিং কমিটির প্রয়োজন নেই, প্রয়োজন অবভিয়াসলি আছে, হ্যাঁ, কিন্তু এই জিনিসগুলো ভরাও ইম্পর্টেন্ট। এবং নর্মালি ট্রেডিশনালি, এবং বাংলাদেশেও অ্যাকচুয়ালি আগে হতো আগে হতো গত কয়েকবার ধরে হয় না অবভিয়াসলি, যে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিতে অপোজিশন এমপি তো থাকতোই, এবং মানে প্রমিনেন্ট অপোজিশন এমপিরাও থাকতেন। এবং অনেক দেশে এমনও প্র্যাকটিস আছে যে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান অপোজিশন এমপি, কারণ পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি আসলে একটা পার্লামেন্টারি বডি, এটা ঠিক সরকারি বডি না, এটা পার্লামেন্টারি বডি। সো পার্লামেন্টে যে তিনশো বসেছেন কথার কথা, মনে করেন আমাদের তিনশো, কোনো জায়গায় ইউনো কোথাও পাঁচশো, কোথাও দুইশো, মানে যেখানে যেটা সিস্টেম, বাট এই যে এই পার্লামেন্টারি গ্রুপ, তাদের ভিতর থেকে এই বডিটা তৈরি করা। সো কথার কথা সাপোজ এই যে মাহিরা আরাফাত মুন হলো সিংহ মার্কা, শাইনান চাঁদনি জাহরা হলো হাতি মার্কা। হ্যাঁ, এখন মনে করো যে এই ছয়জন মিলে কমিটিটা হলো, হাতি মার্কা সরকারে আছে, সিংহ মার্কা সরকারের বাইরে, কিন্তু এই ছয়জনের ভেতরে সবচেয়ে সিনিয়র মোস্ট এমপি হলো সাপোজ মুন। তাহলে এই ছয়জন বললো এই এই কমিটির চেয়ারম্যান মুন, মুন সরকারে না কিন্তু, কিন্তু মুন হলো। সেই জিনিসটাও হয়, এটা আনকমন, একেবারেই আনকমন না, কমন হয়ে থাকে। আমাদের এখানে at least in the recent past এটা হয়নি, ইন the recent past এটা হয়নি, এবং তোমরা খুব ভালো করে বুঝতে পারো কেন হয়নি, রাইট? কোনো পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির এখানে সরকারের বাইরে হওয়ার সম্ভাবনা আছে না, কিন্তু সরকারের বাইরে এমপি নেই, আর অন্য কিছু কি, সরকারের বাইরে এমপি। সো তাহলে সো পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিজও একটা চোখ রাখতে পারে কিসের উপরে? সরকারের কার্যক্রমের উপরে। ওকে, সো প্রত্যেকটা মিনিস্ট্রির কার্যক্রমের উপরে, সবকিছুর কার্যক্রমের উপরে। ওকে, সো তাহলে পার্লামেন্ট কি কি করে? ল বানায়, কনস্টিটিউয়েন্সির উপরে কাজ করে, সরকারের উপরে চোখ রাখে, সরকারের উপরে চোখ রাখে, রাইট? আরেকটা কাজ পার্লামেন্ট পার্লামেন্টেরিয়ানসরা তারা করতে পারে, তার হলো সরকারকে জান সরি পাবলিককে জানানো, পাবলিককে জানানো। সো তুমি তোমার কনস্টিটিউয়েন্সিতে পাবলিকের সাথে ইন টাচ, ঠিক না? এবং তুমি থ্রু the parliamentary process তুমি সরকারের সাথে ইন টাচ। সো এই যে জনগণকে জানানো, এটাও একটা দায়িত্ব পার্লামেন্টেরিয়ানের উপরে, জনগণকে জানানো। সেটা তুমি মনে করো ম্যাস মিডিয়ার মাধ্যমে জানাও, তুমি তোমার এলাকার মাধ্যমে জানাও। যেমন মনে করো অনেক জায়গায় যেটা হয়ে থাকে, ইংল্যান্ডে সরকারের, ইংল্যান্ডে এটা হয়ে থাকে, আমেরিকা এটা হয়ে থাকে যে town hall meetings, town hall বা টাউন হল বলা হয় এগুলোকে। টাউন হলের নাম শুনেছো? আমাদের দেশে টাউন হল করে হলো তোমার কর্পোরেশনগুলো, ইউনিলিভার করে town hall, British American Tobacco করে town hall. Town halls are supposed to be local সিটিজেন্সদের সাথে, তোমার আইন প্রণেতাদের সাথে interaction, that's a town hall. So যারা রেসপন্সিবল তাদের সাথে ইন্টারাকশন, এটা হলো town hall meeting. So England America তুমি যাও, যে এই যে এই যে এই টাউন হল মিটিংগুলো হয়, এই টাউন হল মিটিংগুলো ইউজুয়ালি টু ওয়ে প্রসেস হয়, টু ওয়ে প্রসেস। যে তোমরা সাপোজ মনে করো জুবাইর হলো, জুবাইর তুমি কোথায় তোমাদের দেশে বাড়ি? হ্যাঁ, সিলেট কোথায়? মৌলভীবাজার এক। ওকে, সো মৌলভীবাজার একের এমপি হলো জুবাইর। ওকে, সো জুবাইর এসে মৌলভীবাজার একে প্রমিনেন্ট কোনো জায়গায় একটা টাউন হল মিটিং করছে। তো তোমরা মৌলভীবাজার একের সব বাসিন্দা, তোমরা মৌলভীবাজার একের জনগণ, সিটিজেন্স, তোমরা জুবাইরকে জিজ্ঞেস করতে পারছো তোমাদের প্রশ্ন। হ্যাঁ, মানে আমাদের এখানকার হাওরের কি অবস্থা, বা এখানকার রাস্তার কি অবস্থা, so and so forth, right? এগুলো তোমরা জুবাইরকে জিজ্ঞেস করতে পারছো। প্লাস জুবাইর তোমাদেরকে জানাতে পারছে, ডিরেক্টলি তোমাদেরকে জানাতে পারছে সরকার কি করছে, আমাদের ইউনো সর্ট অফ ওই তোমার কি বলে ওয়াটার ম্যানেজমেন্ট পলিসি কি, আমাদের কমিউনিকেশন পলিসি কি, সরকারের পলিসি কি, কি এন্ড কি, এগুলো তোমাদেরকে জানাতেও পারছে directly. So we can inform the people. Okay, সো এখন পার্লামেন্টে, আমাদের দেশের পার্লামেন্ট আমাদের দেশের parliament has gone through lots of ups and downs, right? আমাদের দেশের পার্লামেন্ট নিয়ে প্রথম দিকে আমরা কথা বলছি, আমাদের দেশে ফার্স্টে আমরা কনস্টিটিউশনালি আমরা তোমার পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট আসলাম, তারপর প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট আসলাম, রাইট? প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে কি পার্লামেন্ট থাকে না? থাকে, রাইট? প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টও পার্লামেন্ট থাকে, কিন্তু আমরা যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট এনেছিলাম সেখানে পার্লামেন্টের ক্ষমতা খুব লিমিটেড ছিল, পার্লামেন্টের ক্ষমতা খুব লিমিটেড ছিল, because president চাইলে পার্লামেন্টকে ওভাররাইড করতে পারতো, প্রেসিডেন্ট চাইলে পার্লামেন্টকে ওভাররাইড করতে পারতো। এটা হলো আমরা যেটা আমরা যে ফর্ম অফ প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট এনেছিলাম, specially in sort of seventy seventy four seventy ফাইভে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট এনেছিলাম। কিন্তু তোমার আমেরিকান সিস্টেমে যেখানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, সেখানেও ওখানে পার্লামেন্ট is empowered, ওখানে পার্লামেন্ট ইমপিচ করতে পারে প্রেসিডেন্টকে, ইমপিচ করতে পারে। এই যে এখন ট্রাম্পের ইমপিচমেন্ট প্রসিডিংস চলছে, রাইট? ইমপিচ করতে পারে প্রেসিডেন্টকে। সো পার্লামেন্ট পার্লামেন্টের পাওয়ার থাকতেই হবে যদি তুমি ওই যে তোমার ব্যালেন্স অফ পাওয়ারটা সৃষ্টি করতে চাও, যেটা সেপারেশন অ্যান্ড ব্যালেন্স অফ পাওয়ারটা যে সৃষ্টি করতে চাও, পার্লামেন্টের পাওয়ার তোমার থাকতেই হবে। আমরা আমাদের এখানে সো মনে করো এই যে এই যে এখন আমরা আসি যে পার্লামেন্টের তোমার এই যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট করে যেটা আমরা এই সেটা বাদ দিলাম, কেয়ারটেকার গভর্নমেন্ট।